বিহারের নির্বাচনের সমীকরণ নিয়ে যখন রাজনৈতিক মহল সরগরম, ঠিক তখনই তৃণমূলের স্পষ্ট বার্তা, পশ্চিমবঙ্গের ভোট রাজনীতি একেবারেই আলাদা। তাই বিহারের পর বাংলাও বিজেপি দখল করে নিতে পারবে এমন ভাবা অপ্রয়োজনীয়। এরই মধ্যে বিহার ভোটে জেডিইউ জোটের জয় জয়কার। এই ফলাফল নিয়ে রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিজেপিকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, কিন্তু তার পাশাপাশি বাংলা নিয়ে বেশি বাড়াবাড়ি না করার বার্তাও দিয়েছেন তিনি। বিমান বন্দ্যোপাধ্যায়ের কথায়, বিহারে বিপুল ভোট হয়েছে, এবার সবথেকে বেশি ভোট হয়েছে সেখানে, আমি অভিনন্দন জানাই। কিন্তু যারা এখন উল্লসিত হয়ে পড়ছেন, বিহার দেখে বাংলার দিকে হাত বাড়াচ্ছেন, সেটা বাড়াবাড়ি করছেন। অন্যদিকে এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের নেতা কুণাল ঘোষও। তার সাফ বার্তা, শীত হোক গ্রীষ্ম বা বর্ষা, বাংলার মানুষের ভরসার একটাই নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রতিশোধের রাজনীতি। এখানে বিজেপি মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, আর শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, যার উন্নয়নের মডেল অন্যান্য রাজ্যকে অনুসরণ বা অনুকরণ করতে হয়। ফলে বিহারের রেজাল্ট যাই হোক, তার প্রভাব বাংলায় পড়বে না এবং সম্পূর্ণ ফ্যাক্টরগুলি আলাদা। এখানে তৃণমূল মানুষ।
কুণালের সংযোজন, বিহারের সমীকরণ বাংলার সঙ্গে যুক্ত নয়, তার কোনো প্রভাব আমাদের রাজ্যে পড়বে না। বাংলার রাজনীতি দাঁড়িয়ে উন্নয়ন, সম্প্রীতি, আত্মসম্মান এবং মানুষের অধিকারের ভিত্তির ওপরেই। তার আরও দাবি, এই কারণেই বাংলায় আবারও বিপুল সংখ্যাগরিষ্ঠতায় সরকার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এও দাবি করেন, দু হাজার ছাব্বিশের বিধানসভায় দুশো পঞ্চাশেরও বেশি আসন পেয়ে চতুর্থবার ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিহারে এনডিএর জয়ে পাঁচ বড় কারণের মধ্যে প্রথমত ডাবল ইঞ্জিন সরকার যে পরিমাণ জনকল্যাণ প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে তা ভোট বাক্সে বড় প্রভাব ফেলেছে। দ্বিতীয়ত, নিরাপত্তা ও শান্তির গ্যারান্টার হিসেবে নীতিশ কুমারের গ্রহণযোগ্যতা এখনও অব্যাহত। এই ভাবমূর্তি তাকে এনডিএ শিবিরে অন্যতম মুখ করে রেখেছে। তৃতীয়ত, মহিলা ভোটারদের একতরফা ভরসা এবারও এনডিএর পক্ষে গিয়েছে। একই সঙ্গে রাজ্যের অযাদব পিছিয়ে পড়া সম্প্রদায়, অত্যন্ত পিছিয়ে পড়া ভোটার এবং দলিতদের বড় অংশ এনডিএর পাশে থেকেছেন। চতুর্থ ও পঞ্চম কারণ হিসেবে এটিকেই মানছে রাজনৈতিক শিবির। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পরই উদযাপন করতে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পার্টি সদর দফতরে দলের শীর্ষ নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে দেখা করে বিজয় উৎসবে অংশ নেন। সূত্রের খবর, নির্বাচন পরবর্তী কৌশল নিয়েও দফতরে আলোচনায় বসতে পারেন মোদী। দলীয় কর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ দেওয়ার সম্ভাবনাও রয়েছে তার। High news network.